দুর্গার পর এবার সরস্বতী। বাংলাদেশে মন্দিরে ঢুকে প্রতিমাকে ধাক্কা মেরে ভাঙল যুবক। উন্নয়ন নিয়ে রাজনীতি করে টিএমসি, তার ফল ভুগছে রাজ্যবাসী, বাজেট বঞ্চনার জবাবে বললেন শুভেন্দু। নির্মলার বাজেটে মালামাল মলদ্বীপ, কত টাকা পেল বাংলাদেশ? স্নান করতে যাচ্ছি, রাস্তায় দেখি কম্বল ঢাকা কিছু পড়ে আছে, পরে যা জানলাম, মহাকুম্ভে গিয়ে হাড়হিম ঘটনার কথা বললেন টিএমসি নেতা। 12 লক্ষ টাকা পর্যন্ত আয় কর ছাড়, বাজেটে মধ্যবিত্তর জন্য বড় ঘোষণা নির্মলার। প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ কেজরিওয়াল, আপ ছাড়ার একদিনের মাথাতে গেরুয়া শিবিরে 8 বিধায়ক। পশ্চিমী ঝঞ্ঝায় ফের বাধা শীতে, উত্তরে কুয়াশার সতর্কবার্তা। সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া? এখন বিস্তারিত সংবাদ। দুর্গাপুজোর পর এবার সরস্বতী। বাংলাদেশে ভাঙা হলো সরস্বতী প্রতিমা। ফরিদপুরের ওই ঘটনায় আটক করা হয়েছে এক যুবককে। সে আগেও এরকম কাণ্ড করেছিল বলে পুলিশ সূত্রে খবর। এলাকাবাসীরাই ধরে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। শুক্রবার রাত 11টায় ফরিদপুরের ভাটিলক্ষ্মীপুর এলাকার কালী মন্দিরে ওই ঘটনা ঘটে বলে জানিয়েছেন ফরিদপুর কোতোয়ালি থানার ওসি আসাদুজ্জামান। পুলিশ সূত্রে খবর, আটক মিরাজউদ্দিন, বয়স 30 বছর। ওই ব্যক্তি পুলিশ সূত্রে খবর, বছর 30-এর মিরাজউদ্দিন নামে ওই যুবকের বাড়ি রাজবাড়ীর সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের বাজেতপুর গ্রামে। সে ফরিদপুর শহরে ইজি বাইক চালায়। শহরের রাজবাড়ী রাস্তার মোড় এলাকায় একটি বাসায় ভাড়া থাকে। মন্দিরের সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে, রাতে এক ব্যক্তি মন্দিরের সামনে ইজি বাইক রেখে মন্দিরের বারান্দায় ঢুকে বানিয়ে রাখা সরস্বতী প্রতিমা ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে প্রতিমাটি ভেঙে যায়। মন্দির পরিচালন কমিটির সদস্য রামচন্দ্র মালো বলেন, মন্দিরটির বারান্দা প্রায় 4 ফুট উঁচু ইটের দেওয়াল দিয়ে ঘেরা এবং সামনে রডের তৈরি মূল ফটক। তবে মন্দিরের একপাশের কিছু অংশে ইটের গাঁথুনি না থাকায় সহজেই যে কেউ মন্দিরের বারান্দায় প্রবেশ করতে পারে। মন্দির কমিটির ওই সদস্য আরও অভিযোগ করেন, এই একই লোক গত বছরের 7ই ফেব্রুয়ারি ফরিদপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ ইস্কন মন্দিরের সরস্বতী প্রতিমা ভেঙেছিল। তখন তাকে পাগল বলে ছেড়ে দেওয়া হয়েছিল। ফরিদপুর কোতোয়ালি থানার ওসি আসাদুজ্জামান বলেন, প্রতিমা ভাঙচুরের খবর পেয়ে পরে রাত 12:30টার দিকে ওই যুবককে আটক করে থানায় নিয়ে এসে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ব্রাঞ্চের শৈলেন চাকমা বলেন, এ ঘটনায় মন্দির কমিটির একজন বাদী হয়ে মামলার প্রতিশ্রুতি নিচ্ছেন। এ ঘটনায় মন্দির কমিটির একজন বাদী হয়ে মামলার প্রস্তুতি নিচ্ছেন। মামলা হওয়ার পর ওই যুবককে গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হবে। রাজ্য সরকারের লাগাতার অসৌজন্যেই কেন্দ্রীয় বাজেটে বঞ্চিত বাংলা।
সুকান্ত মজুমদারের পর একথা স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার সন্ধ্যায় তমলুকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন, উন্নয়ন নিয়ে রাজনীতিটা কম করুন, রাজনীতিটা আপনারা করেন, তার ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের লোক। শুভেন্দুবাবু বলেন, তৃণমূলকে পরামর্শ দেব অন্য রাজ্যগুলোকে দেখে শিখুন, এমনকি ওমর আবদুল্লাহ যিনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, তাকে দেখে শিখুন। তিনি বয়সে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক ছোট, তাকে দেখে শিখুন। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন ভোটে এত ফাটাফাটি করেছে, শপথ গ্রহণে মোদিজি, অমিত শাহজি, রাজনাথ সিংজি, নীতিন গডকরির বাড়ি গিয়ে তাদের আমন্ত্রণ জানিয়ে এসেছেন। ফেডারেল স্ট্রাকচার মেনে কেন্দ্র রাজ্য সম্পর্ক বজায় রাখুন। তার পরামর্শ, তৃণমূলকে বলবো আগে আয়ুষ্মান ভারতটাকে চালু করুন। তৃণমূলকে বলবো প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাকে চালু করুন। প্রধানমন্ত্রী আবাস যোজনাতে পরিচ্ছন্ন তালিকা পাঠান কেন্দ্রে। প্রধানমন্ত্রী আবাস যোজনাতে পরিচ্ছন্ন তালিকা পাঠান কেন্দ্রে। পশ্চিমবঙ্গে 81 লক্ষ প্রান্তিক কৃষক, 50 লক্ষের নাম পাঠিয়েছেন পিএম কিষানে, বছরে 6,000 টাকা করে পাচ্ছেন তারা। আরও 31 লক্ষ কৃষকের নাম কেন পাঠাননি? বিশ্বকর্মা যোজনায় পশ্চিমবঙ্গ সরকারকে একটা টাকাও দিতে হয় না। সেই প্রকল্পে 6 লক্ষ আবেদন পড়ে থাকলেও সেগুলোতে দিল্লি পাঠাচ্ছেন না কেন? আদিবাসী এলাকায় 3টে একলব্য বিদ্যালয় তৈরির জন্য কেন্দ্রীয় সরকার জমি চেয়েছে, সেই জমি কেন দিচ্ছে না রাজ্য? উন্নয়ন নিয়ে রাজনীতিটা কম করুন, রাজনীতিটা আপনারা করেন, তার ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের লোক। রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে উন্নয়নের প্রতিশ্রুতি দেন শুভেন্দুবাবু। তিনি বলেন, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, তখন এখানে কেন্দ্রীয় সরকারকে নিয়ে আমরা সমস্ত কর্মসূচি চালু করব, সামাজিক স্কিমও চালু করব, সেগুলোর সুবিধা আরও বাড়বে। সবচেয়ে বড় দাবি হচ্ছে প্রতি বাড়িতে চাকরি চাই। গুজরাতের মতো শিল্প ও কর্মসংস্থান পশ্চিমবঙ্গের মানুষরা চায়, সে কাজ করতে হলে ডবল ইঞ্জিন চাই। শনিবার সংসদে বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে প্রতিবেশী দেশগুলির জন্য বরাদ্দকৃত অর্থ দেখে এটাই মনে করা হচ্ছে যে এবার হয়তো ভারত মলদ্বীপ সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। কারণ 2025 থেকে 26 অর্থবর্ষের জন্য কেন্দ্রীয় বাজেটে মলদ্বীপের উন্নয়নে ভারতের সাহায্যের পরিমাণ 28% বৃদ্ধি করা হয়েছে, যেখানে 2024 থেকে 25 অর্থবর্ষে মলদ্বীপের জন্য বরাদ্দ ছিল 470 কোটি টাকা, যা এবার বেড়ে দাঁড়াচ্ছে 600 কোটি টাকায়। তবে মলদ্বীপের জন্য বরাদ্দ বৃদ্ধি করা হলেও বাংলাদেশের জন্য বরাদ্দ বৃদ্ধি করেনি মোদী সরকার। 2024 থেকে 25 অর্থবর্ষের মতোই এবারও বাংলাদেশকে 120 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 2024 সালের অগস্টে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই সম্পর্ক উন্নতির জন্য বাজেটে বরাদ্দ বাড়ানো হয়নি, আবার বরাদ্দ কমিয়েও দেওয়া হয়নি। এই বাজেটে ভারতের সাহায্যপ্রাপ্ত দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে ভুটান। 2025 থেকে 26 অর্থবর্ষে তাদের জন্য 50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যদিও গত অর্থবর্ষে এই পরিমাণ ছিল 2543.48 কোটি টাকা। নেপালের জন্য বরাদ্দ অপরিবর্তিত থাকছে 700 কোটি টাকা। শ্রীলঙ্কাকেও আগের মতোই 300 কোটি টাকা দেওয়া হবে। মরিশাস পাচ্ছে 500 কোটি টাকা, আফগানিস্তান 100 কোটি টাকা এবং আফ্রিকার দেশগুলি 225 কোটি টাকা। এছাড়া মায়ানমারের জন্য 350 কোটি টাকা এবং মঙ্গোলিয়ার জন্য 5 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের বিদেশ নীতির মূল দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে এই বাজেটে। যেখানে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে মলদ্বীপের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে বরাদ্দ একই রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত পরিস্থিতি পর্যবেক্ষণ করলেও বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করাকেও গুরুত্ব দিচ্ছে। ভেবেছিলেন পুণ্য অর্জন করতে মহাকুম্ভে যাবেন, সেই মতো গিয়েও ছিলেন, কিন্তু সেখানে গিয়ে এমন ভয়াবহ অবস্থার সাক্ষী হবেন ভাবতেও পারেনি ঘাটালের তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মাঝি। তিনি জানালেন, মহাকুম্ভে গিয়েও স্নান করতে পারেননি সঙ্গমে, শেষে গঙ্গায় স্নান করে বাড়ি ফিরলেন তিনি। বারবার বললেন, প্রাণ হাতে নিয়ে যে ফিরে আসতে পেরেছি ভগবানকে ধন্যবাদ দেব। TV9 বাংলাকে দিলীপবাবু বললেন, মহাকুম্ভে গিয়েছিলাম অভিজ্ঞতা অর্জনের জন্য, আমি মৃত্যু যন্ত্রণা থেকে ফিরে এলাম। এত মানুষ, এত মানুষ, সাধারণ মানুষের জন্য নিরাপত্তা নেই। দু চারটে পুলিশ হাত জোর করে বলছে শান্ত হন, সাধুদের জন্য নিরাপত্তা আছে খালি। এরপরেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি বললেন, আমি মহাকুম্ভে যাই স্নানের জন্য, পাশে দেখি কম্বল ঢাকা কিছু পড়ে আছে। পরে বুঝলাম কম্বল ঢাকা অবস্থায় মৃতদেহ পড়ে আছে। আমি চোখের সামনে 10-11টা বডি দেখেছি। আমি আর ওই জায়গায় স্নান করিনি। এরপর তার সংযোজন, হাইওয়েতে উঠব দেখলাম কয়েক কোটি মানুষ জড়ো হয়েছে, সেখানেও ভয়ঙ্কর অভিজ্ঞতা। পরবর্তী 5 ঘন্টা ত্রাসের সঙ্গে কাটিয়েছি। লক্ষ্য করেছি অনেক মানুষ স্নান করতে পারেনি, তারা ব্যস্ত শুধুমাত্র বাড়ি ফেরার জন্য। আমার স্ত্রী পড়ে যান, এক মহিলা উদ্ধার করতে যান, পরে দেখা গেল গলায় পড়ে থাকা সোনার চেন খোয়া গিয়েছে। বাজেট অধিবেশনের শুরুর আগেই তাৎপর্যপূর্ণভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে শোনা গিয়েছিল, প্রার্থনা করব মা লক্ষ্মী গরিব এবং মধ্যবিত্তদের উপর সদয় হবেন। অর্থাৎ মধ্যবিত্তের দিকেই যে নজর দেবে সরকার, সেটার ইঙ্গিত ছিল। নির্মলার বাজেট ঘোষণায় সেই সম্ভাবনাই সত্যি হলো। নির্মলার বাজেটে ঘোষণা, 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না। বাজেট ভাষণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন, নতুন কর কাঠামো অনুযায়ী 12 লক্ষ টাকা পর্যন্ত সাধারণ রোজগেরে কোনো আয়কর দিতে হবে না। বাজেট ভাষণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন, নতুন কর কাঠামো অনুযায়ী 12 লক্ষ টাকা পর্যন্ত সাধারণ রোজগারে কোনো আয়কর দিতে হবে না। তবে এই রোজগারের মধ্যে ক্যাপিটাল গেইন থাকলে সেক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না। নির্মলার ঘোষিত আয়কর নতুন আয়কর স্ল্যাব অনুযায়ী 0 থেকে 4 লক্ষ টাকা করে কোনো কর দিতে হবে না। 4 থেকে 8 লক্ষ রোজগারে 5% কর, 8 থেকে 12 লক্ষ টাকা করে কর হার 10%, 12 থেকে 16 লক্ষ রোজগারে করের হার 15%, 16 থেকে 20 লক্ষ রোজগারে করের হার 20%, 20 থেকে 24 লক্ষ টাকা পর্যন্ত 25% কর এবং 24 লক্ষ টাকার বেশি রোজগারে করের হার 30%। নতুন কর কাঠামো অনুযায়ী বিভিন্ন রকম ছাড়, বিনিয়োগ, স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরলে 12 লক্ষ থেকে 75,000 টাকা পর্যন্ত রোজগারে বেতনভুকদের কোনো কর দিতে হবে না। 18 লক্ষ টাকা পর্যন্ত যাদের বার্ষিক রোজগার, তারাও 70,000 টাকা পর্যন্ত ছাড় পাবেন। 25 লক্ষ টাকা পর্যন্ত রোজগারে 1,10,000 টাকা পর্যন্ত ছাড় পাবেন করদাতারা। তার চেয়ে বেশি রোজগারের ক্ষেত্রেও সব মিলিয়ে কর কমবে, যার অর্থ মধ্যবিত্তদের হাতে বাড়তি নগদ থাকবে, যা পরোক্ষে অর্থনীতিতে চাহিদা বাড়ানোর উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। এদিন বাজেট বক্তৃতায় নির্মলা সীতারামন জানিয়েছেন, আগামী সপ্তাহেই নতুন আয়কর আইন আনবে কেন্দ্র। আইনেও ন্যায় সংহিতার মতো ন্যায়ের দিকেই নজর দেওয়া হবে। আরও সরলীকরণ হবে কর কাঠামোয়। সহজ ভাষায় লেখা হবে নতুন আয়কর আইন, যাতে করদাতা এবং করগ্রহীতা দুপক্ষেরই সুবিধা হয়। কেওয়াইসি পদ্ধতি সরলীকরণ করা হবে। দিল্লি বিধানসভা নির্বাচনের আর বাকি মাত্র 4 দিন। তার প্রাক্কালে গতকাল অর্থাৎ শুক্রবার দল ছেড়েছিলেন আম আদমি পার্টির আটজন বিধায়ক। আর দল ছাড়ার 24 ঘন্টার মধ্যেই শনিবার আপের দলত্যাগী এই আটজন বিধায়ক যোগ দিলেন বিজেপিতে। উল্লেখ্য, আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অনাস্থা এবং পার্টির মতাদর্শ থেকে সরে আসার অভিযোগ এনে দল ছেড়েছিলেন এই বিধায়কেরা। যে আটজন বিধায়ক আপ ছেড়ে গেরুয়া শিবিরে নাম লেখালেন, তারা হলেন বন্দনা গৌড়, রোহিত মেহরুলিয়া, গিরিশ সোনি, মদন লাল, রাজেশ ঋষি, বিএস জুন, নরেশ যাদব এবং পবন শর্মা। আপের সদস্যপদ থেকে ইস্তফা দেওয়ার পরেই তারা জানিয়েছিলেন যে তারা তাদের ইস্তফাপত্রটি বিধানসভা স্পিকারের কাছেও পাঠিয়েছেন। উল্লেখ্য, এবারের নির্বাচনে আপের তরফে টিকিট মেলেনি দলত্যাগী এই আটজনের। সেই কারণেই এই দলবদলের সিদ্ধান্ত বলেই মনে করছেন অনেকে। তবে দলত্যাগী এই বিধায়কদের দাবি, কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি তার নীতিবোধ হারিয়ে ফেলেছে। এত বছর ধরে জনগণকে দিয়ে আসা প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ আপ। দলের অন্দরেও নাকি বেড়ে গিয়েছে দুর্নীতি, আর সেই কারণেই নাকি দল ছাড়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তারা। আংশিক মেঘলা আকাশ এবং পূবালি হাওয়ার প্রভাবে রাতের তাপমাত্রা খানিকটা বেড়েছে। চলতি মরশুমে বারবার শীতের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। রাজ্যের আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে 1 এবং 3 ফেব্রুয়ারি। এর ফলে ফের বাধাপ্রাপ্ত হবে উত্তরে হাওয়া। এদিকে সামান্য শীতের আমেজ ফিরলেও ফেব্রুয়ারির মাঝামাঝি শীত বাংলা থেকে বিদায় নিতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গে কুয়াশার সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানেও ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে। সরস্বতী পুজোয়ও সর্বনিম্ন তাপমাত্রা ও সর্বোচ্চ তাপমাত্রা দুটোই স্বাভাবিকের উপরে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।